বলছে কয়লার টাকা কে খায়? অমিত শাহ খায়, হোম মিনিস্টার। কি করে খায়? গদ্দারের থ্রুতে টাকা যায়।
এতদিনে মমতা ব্যানার্জি বলছে কেন কে পেয়েছে না পেয়েছে, তোর হাতে পুলিশ, তোমার হাতে সরকার, এতদিন কয়লা চোর থেকে ধরনি কেন? এখন ইডি আসার পর তোমার মুখে সব বাতালা বার হচ্ছে কেন? এটা তো প্রশ্ন আমাদের। ব্যাপার যে বিজেপি দলের নেতারা চোর, কয়লা চুরি করেছে, ভালো কথা, কয়লাটা তো পশ্চিমবঙ্গের, তো এখান থেকে চুরি করে কয়লা চলে গেল বিজেপি নেতাদের পকেটে, তো বাংলার মুখ্যমন্ত্রী চুপ করেছিলেন কেন? এতদিন কি আন্ডারস্ট্যান্ডিং ছিল? এখন কি বিজেপির সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং এ কোনো চির ধরেছে? তো এতদিন কেউ কাউকে কিছু বললেন না, সবাই যে আমাদের চুরি করছে, হঠাৎ করে এখন চুরি নিয়ে মাতামাতি, এ বলছে ও চোর, ও বলছে ও চোর, তু তু মাই মাই চলছে, কে কার থেকে বড় চোর, তু চোর ইয়া মাই চোর। তাহলে এতদিন কেন আওয়াজ ছিল না? এতদিন কি আন্ডারস্ট্যান্ডিং ঠিক ছিল, সমঝোতা ছিল? এখন কি সমঝোতা আর নেই, না সমঝোতায় চির ধরেছে, কোনটা?